এলমে শরীয়তের এলেম যে যেটাকে বলা হয় জবানি এলেম, এলমে ফিকা, এলমে শরীয়ত। আরেকটা এলেম হলো কালবি এলেম, যেটাকে এলমে তাসাউফের এলেম, তরিকতের এলেম বলা হয়। হাসান বসরি সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিসের ব্যাখ্যায় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন। তিনি বলতেছেন, আল ইলমু ইলমানি, এলেম দুই প্রকারের। ফা ইলমুন ফি কলবি, একটা হলো কলবি এলেম, এলমে তাসাউফ যাকে বলা হয়, এলমে তরিকত যাকে বলা হয়। কই কলবি এলেমটা কি দরকার? ফাযাকাল ইলমুন নাফিউ, যে এলেমটা অত্যন্ত উপকারী এলেম, অত্যন্ত দরকারি এলেম। আরেকটা এলেম হলো ওয়া ইলমু আলাল লিসান, আরেকটা হলো জবানি এলেম। যে জবানি এলেমটাকে এলমে ফিকা বলা হয়, এলমে শরীয়ত বলা হয়। এই এলেমটা সম্পর্কে হাসান বসরি বলতেছেন, ফাযালিকা হুজ্জাতুল্লাহ আযজা ওয়া জাল্লা আলা ইবনি আদম। এই জবানি এলেমটা, ফিকার এলেমটা, শরীয়তের এলেমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য দলিল স্বরূপ। তাহলে আমাদেরকে দুই প্রকার এলেম অর্জন করতে হবে, একটা এলমে শরীয়ত, একটা এলমে তরিকত, একটা এলমে ফিকা, আরেকটা এলমে তাসাউফ। এই দুই প্রকারের এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ।
মাইকের সাউন্ড জানি।
মালিকি মাযহাবের ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার যুগের সমস্ত ওলামায়ে কেরামদেরকে একত্র করে ঐক্যমত পোষণ করে সুন্দর করে ফতোয়া দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা, যে ব্যক্তি ইলমে শরীয়তের জ্ঞান অর্জন করলো, ইলমে তরিকতের ইলম অর্জন করলো না, সে ফাসিক। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সহ তৎকালীন যুগের সমস্ত আলেম ওলামারা, হক্কানি রব্বানি বুজুর্গানে দ্বীনেরা, ইমাম মুস্তাহিদগণ একসাথে ইমাম মালিকের সাথে ফতোয়াটা দিয়েছেন যে মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা, যে ব্যক্তি ইলমে শরীয়তের জ্ঞান অর্জন করলো, এলমে তরিকতের এলমে তাসাউফের জ্ঞান অর্জন করলো না, সে ফাসিক ব্যক্তি, পথভ্রষ্ট। ওয়ামা তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা, আর যে ব্যক্তি এলমে তরিকতের এলেম অর্জন করলো, এলমে তাসাউফের এলেম অর্জন করলো, ওয়ালাম ইউতাফাক্কাহা, এলমে শরীয়তের অর্জন জ্ঞান অর্জন করলো না। ইমাম মালিক বলতেছেন ফাকাত তাজান্দাকা, সে ব্যক্তিটা কাফেরের নিকটবর্তী, জিদ্দি। অর্থাৎ যে তরিকতের এলেম অর্জন করার জন্য পীর সাহেবের কাছে মুরিদ হইল, কিন্তু শরীয়তের এলেম, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, হালাল কামাই, সত্য কথা বলা, সুদ ছেড়ে দেওয়া, এগুলা সে তোয়াক্কা করলো না, এগুলা সে বেনামাজি রয়ে গেল, বেরোজগারি রয়ে গেল, সুদখোর রয়ে গেল, অথচ পীরের কাছে মুরিদ হইছে এলমে তাসাউফের অর্জন জন্য, এলমে তাসাউফের অর্জনের জন্য তরিকতের সিলসিলায় সে মুরিদ হইছে, কিন্তু শরীয়তের এলেম এবং আমল নাই। ইমাম মালিক বলতেছেন ফাকাত তাজান্দাকা, সেই ব্যক্তিটা কাফেরের নিকটবর্তী। এটা আমার ফতোয়া না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। ইমাম মালিক তারপরে বলতেছেন ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা। ইমাম মালিক বলেন যে ব্যক্তির মধ্যে ইলমে শরীয়ত এবং ইলমে তরিকত এবং পেশাবের কাছে মুরিদ হইল ইলমে তরিকত শিখার জন্য এবং ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, আবা কাবা, জুব্বা, পর্দা, পুশিদা, হালাল হারাম সব কিছু মেনে যখন সে চলবে এবং তরিকতের এলেম সে অর্জন করবে, তাসাউফের এলেম অর্জন করবে, শরীয়তের এলেম অনুযায়ী জীবনযাপন করবে, ইমাম মালিক বলতেছেন ফাকাত তাহাক্কাকা, সে সঠিক, সে সত্য, সে মুহাক্কিক ব্যক্তি, সে সঠিক ব্যক্তি, ইনসানে কামেল, মুমিনে কামেল, আকমালুল মুমিনিন সে ব্যক্তি, ইনসানে কামেল সে ব্যক্তি। তাহলে আমাদেরকে ইলম শরীয়ত এবং ইলম তরিকত দুই প্রকার ইলম অর্জন করতে হবে। এই দুই প্রকার ইলমের মধ্যে একটা ইলম হলো ইলমে তাসাউফ, ইলমে তরিকত। তো এখন ইলমে তরিকত কাকে বলে, তরিকতের এলেম কাকে বলে, তাসাউফের এলেম কাকে বলে, এটা আমাদের জানা দরকার।
তরিকতের ইমামগণ, মাযহাবের ইমামগণ, হক্কানি রব্বানি আলেম ইমাম মুস্তাহিদগণ তরিকতের সংজ্ঞা কি দিয়েছেন এটা আমাদের জানা দরকার। কারণ বর্তমান যুগে তরিকতের যে হাল অবস্থা দেখা যায়, আগেকার যুগের ইমাম মুস্তাহিদের হক্কানি রব্বানি পীর বুজুর্গদের তরিকতের শিক্ষা এমন ছিল না। তরিকতের সংজ্ঞা দেওয়া হয়েছে কিতাবের মধ্যে, ওয়া ইলমু তরিকাতে ওয়াহিয়া মুবাহিসুল মুহলিকাত ওয়া মুনজিয়াত। ইমাম মুস্তাহিদগণ, মাযহাবের ইমাম মুস্তাহিদগণ এবং তরিকতের ইমামগণ বুজুর্গান দ্বীন তরিকতের সংজ্ঞা দিয়েছেন সুন্দর করে। কিতাবে বলা হয়েছে ওয়া ইলমু তরিকা, ইলমু তরিকা হলো, ইলমু তাসাউফ হলো কি শোনো, ওয়াহিয়া মুবাহিসুল মুহলিকাত ওয়া মুনজিয়াত, অর্থাৎ আত্মার ধ্বংস সাধনকারী যে বদখাসলতগুলো আমাদের মধ্যে আছে, আমাদের কলব আত্মার ধ্বংস সাধনকারী যে বদখাসলতগুলো আছে, খারাপ চরিত্রগুলো আছে, খারাপ দিকগুলো আছে, এবং আমাদের অন্তরকে কলবকে পরিষ্কার করার জন্য অন্তরকে মুক্তি দানকারী যে নেক খাসলতগুলো আছে, যে ভালো গুণগুলো আছে, নেক খাসলত এবং বদ খাসলতের এই দুইটা সমন এলেমের সমন্বয় হলো এলমে তরিকত। এই দুইটা নেক খাসলত এবং বদ খাসলত, এই দুই প্রকারের এলেমের সমন্বয় হইল তরিকত। অর্থাৎ আমি বদ খাসলতগুলা জানবো, জানার পরে এগুলো থেকে আমি দূরে থাকবো, নেক খাসলতগুলো আমি জানবো, এগুলাকে আমি আঁকড়িয়ে ধরবো। এটা হলো এলমে তরিকতের শিক্ষা। এলমে তরিকতের শিক্ষা এই যে মুহলিকাত, আত্মার ধ্বংস সাধনকারী যে বদখাসলতগুলা, যেগুলা আমাদের অন্তরকে হালাক করে দেয়, ধ্বংস করে দেয়, আমাদের স্বভাব চরিত্রকে ধ্বংস করে দেয়, আমাদের আমল আখলাককে ধ্বংস করে দেয়, এই বিষয়গুলার নাম হলো মুহলিকাত। যেমন মুহলিকাতে অনেকগুলা প্রকার আছে। কিতাবের মধ্যে প্রায় আটত্রিশ প্রকারের মুহলিকাতের বিষয় উল্লেখ করা হয়েছে। এর মধ্যে একটা আত্মা ধ্বংস সাধনকারী একটা।